সালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন করে চাষ করা শুরু করে দেওয়া হয়েছে। দেখা যাক, শীত তো আছেই এখনও, আবারও সবজি লাগাবো ইনশাল্লাহ। চাষ শুরু করে দেওয়া হয়েছে, কিছু আবার সবজি লাগানো যায় কিনা এদিকে খেয়াল রেখে আবার চাষ দেওয়াচ্ছি। এই যে পালং শাকের একটা বেসন রাখা হয়েছে, এটা পালং শাকের বেসন। পেঁপে গাছগুলো ঝিমে যাচ্ছে, পেঁপে গাছ আবার নতুন করে লাগাইতে হবে। তো মাশাল্লাহ ভালোই পেঁপে হয়েছে। খুলে দিস. এই যে পেঁয়াজ, মূল কাটা পেঁয়াজ ভেঙে দেওয়া হয়েছে, এখন খালি তুলতে বাকি, তুলেও ফেলবো ইনশাআল্লাহ। খুব সুন্দরভাবে চাষ দেওয়া হচ্ছে, মাটিটা খুবই সুন্দর উর্বর হয়ে গেছে। টনি, ওই দিক থেকে একবার লম্বা উপর দিয়ে দিবি সব জায়গায়। এ টনি, এই মাঝখান দিয়ে যায় নাকি গাড়ি দেখিস, মাঝখান দিয়ে, ঠিক আছে?
এই যে মরিচ গাছগুলা, আলহামদুলিল্লাহ। ভালোই আছে।